আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো লাখো দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখতে দেখতে চলে এলাম পঁচানব্বইতম পর্বে। তাই আসুন আমরা যারা নতুন দেখেছি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই, ফেসবুকে দেখে থাকলে একটি ফলো করি, একটি শেয়ার করি। ভালো জিনিস শেয়ার করলে নেকি নিশ্চিত। তাই আসুন আমরা ভালো জিনিস বেশি বেশি শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা পোষণ করবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেই। আমার বান্দা আমার নৈকট্য লাভের জন্যে যা কিছু করে তার মাঝে আমার নিকট সর্বাধিক প্রিয় তার সেই ইবাদত যা আমি তার উপর ফরজ করেছি। তার বান্দা আর বান্দা নফল ইবাদত দ্বারা আমার সার্বক্ষণিক নৈকট্য অর্জন করে থাকে। অবশেষে আমি তাকে আমার প্রিয় করে নেই। যখন আমি তাকে প্রিয় করে নেই তখন আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শ্রবণ করে। আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখে। আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে ধরে, এবং আমি তার পা হয়ে যাই যা দ্বারা সে হাঁটে। যদি সে আমার কাছে প্রার্থনা করে তাহলে আমি অবশ্যই তাকে আশ্রয় দান করি। আমি কোনো কাজের ব্যাপারে ইতস্ত করি না, যেভাবে ইতস্ত করি একজন মুমিন ব্যক্তি মৃত্যুকে অপছন্দ করা অবস্থায় তার থেকে জান কবজ করার ব্যাপারে।
কেননা আমি তাকে কষ্টে ফেলাকে অপছন্দ করি। হাদিস বুখারী শরীফ, মিশকাত শরীফ, পৃষ্ঠা নং একশত সাতানব্বই। তাই আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যে সকল কাজ করি, কাজের আগে নিয়ত করি এ কাজটি যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলেই আল্লাহ তাআলা আমাদের সাহায্যকারী হয়ে যাবেন, আমাদের কান হয়ে যাবেন, আমাদের চোখ হয়ে যাবেন, আমাদের জবান হয়ে যাবেন। আসুন আমরা সদা সর্বদা নেক নিয়ত করি। আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহ প্রাপ্ত চার শ্রেণীর ব্যক্তিদের মধ্যে সহ সৎকর্মশীল অলিদের অন্তর্ভুক্ত করেছেন, যেমন আল কুরআনুল কারিমের বাণী, আল্লাহ তাআলা যে সকল ব্যক্তিদের উপর অনুগ্রহ করেছেন তারা হলেন এক নবীগণ, দুই সত্যনিষ্ঠাগণ, তিন শহীদগণ এবং চার সৎ পরায়ণ ব্যক্তিগণ। সূরা নিসা আয়াত নং ঊনসত্তর। তাই আসুন আমরা সৎ উপদেশ দেই, সৎ পথে চলি, তাহলে আমরা এর অধিকারী হব ইনশাআল্লাহ। এ সকল ব্যক্তিই হলেন আল্লাহ তাআলার নৈকট্যতম বান্দা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমানে তার আনিত দ্বীনের বিশাল দায়িত্ব যুগ যুগ ধরে হক্কানি আউলিয়ায়ে কিরামগণের দ্বারা পরিচালিত হয়ে আসছে। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুবহু নকশে কদমের উপর প্রতিষ্ঠিত এবং তার আখলাক মুবারক দ্বারা সুসজ্জিত। তাদেরকে দেখলে আল্লাহ ও রসুলের কথা স্মরণ হয়ে যায়। আল্লাহ ও তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ হয়ে যায়। আল্লাহ তাআলার দ্বীন প্রচারের জন্যে আল্লাহ তাআলার অলিগণ নিজেদের জীবন, যৌবন, সংসার ও আপনজনের মহব্বত, মাতৃভূমির ভালোবাসা ইত্যাদি সব কিছু ত্যাগ করেছেন। তাদের জীবন মরণ সব কিছুই আল্লাহ ও রসুলের মহব্বতে উৎসর্গকৃত।
কাশফের মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রুহানি নির্দেশ পেয়ে সুদূর ইরাক, ইরান, সমরকন্দ, শাম, ইয়ামান এবং অন্যান্য দেশ থেকে তারা হিন্দুস্তানে চলে এসেছেন। কামক্রোধ, হিংসা, বিদ্বেষ, আত্মঅহমিকা, স্বীয় বুজুর্গি প্রকাশ এবং জাগতিক সকল লোভ লালসা থেকে তাদের কালব ছিল পবিত্র। আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের নূরে তাদের কালব ছিল সর্বদা আয়নার মতো পরিষ্কার। মানুষ ওই সকল অলিদের সোহবাত লাভ করলে তাদের কালব থেকে পার্থিব সকল চিন্তা চেতনা এবং নফসানি খাহেশাত দূরীভূত হয়ে পরিপূর্ণ আত্মশুদ্ধি অর্জিত হতো এবং আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমের ভাণ্ডারে পরিণত হয়ে যেত। এটা অলিদের এটা অলিদের এটা অলিয়া উলিয়া আল্লাহ প্রদত্ত বিশেষ ফায়েজ বা শক্তি। এ শক্তির দাতা হলেন আল্লাহ রাব্বুল আলামিন, বন্টনকারী হলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেমন হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার নাম এবং আমার উপনামকে একত্র করো না। আমি আবুল কাসিম, আল্লাহ হচ্ছেন দাতা আর আমি হচ্ছি বন্টনকারী। হাদিস তাবরানি ফিল আওসাত, হাদিস নং ছয় হাজার দুইশত চব্বিশ। তাই আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো মতে আল্লাহর হুকুম পালন করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আজকে আমরা যা কিছু দেখলাম শুনলাম, আসুন নিয়ত করি, এর উপরে আমল করব ইনশাআল্লাহ। নেক নিয়ত করলে আপনার নেকি তাৎক্ষণিক অর্ধেক হয়ে যাবে। কাজ সমাধা হলে কত দিবেন আল্লাহ ভালো জানেন। তাই আসুন আমরা সকল কাজের আগে নেক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। উপকার মনে হলে একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান। আপনার মূল্যবান মতামত জানালে আমি গুনাহগার উপকৃত হব, ভালো কিছু করার উৎসাহ পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।